কবিতার শিরোনাম হিংসা। কবি: রমজান আলী। হিংসার অনল জেলে মানুষ নিজেই তাতে পুড়ে, কালো ধোঁয়া ছড়িয়ে দিয়ে ছাই হয়ে সে ওড়ে। অন্যের ভালো চলাফেরা সয় না যাহার প্রাণে, পরশ্রী কাতর তাকে বলে পোড়ায় অনল বানে। হিংসা এমন সম্পদের নাম, নাই তার উপকার। নিজের জন্য সঞ্চয় করেন হিংসার রূপকার। প্রতিহিংসা নিজের জন্য হয় না অন্যের ক্ষতি, নিজের সম্মান ধ্বংস করে মিথ্যা নয় এক রতি। হিংসা বিদ্বেষ তারাই পোষে যারা অতি নিচু, কারণ ছাড়া সকাল সন্ধ্যা লাগে অন্যের পিছু। চুগলি গীবত হিংসা ঘৃণা নষ্ট করে জাতি, ভালো মানুষ হয় না কভু হিংসাখোরের সাথী। ইমান আমল নষ্ট করে হিংসা অহংকার, খালিস তাওবা হতে পারে হিংসার প্রতিকার। খালিস তাওবা মানে হল দৃঢ় প্রত্যয় করা, আর কখনো হবে না ভুল সঠিক রাস্তা ধরা। সৃষ্টিকর্তা মহান মালিক, জীবের দয়াময়, তারই কাছে খালিস দিলে ক্ষমা চাইতে হয়। হিংসা থেকে দূরে থাকতে সবাই করি পণ, কোনো ক্ষেত্রে নেই উপকার হিংসা এমন ধন। হিংসা নিয়ে লিখতে চাইলে হবে না তার শেষ, হিংসা থেকে নিজে বাঁচো, বাঁচাও বাংলাদেশ।